হরে কৃষ্ণ। মা কালীর দশটি রূপ হল দশমহাবিদ্যা। এটি আমরা অনেকেই জানি। প্রথম রূপ কালী, দ্বিতীয় রূপ তারা, এইভাবে মায়ের দশটি রূপ রয়েছে। এই দশটি রূপকে একসঙ্গে বলা হয় দশমহাবিদ্যা। মায়ের অষ্টম রূপটি হল বা অষ্টম মহাবিদ্যা হলেন শ্রী বগলামুখী দেবী। মা বগলামুখী এক প্রকার কলিযুগের আরাধ্যা দেবী বলতে পারেন। এবং এই বছরটি দু হাজার পঁচিশ সাল যেহেতু মঙ্গলের বছর, সেহেতু এই বছরে মা বগলামুখীর অত্যন্ত ইম্পর্টেন্স রয়েছে। জ্যোতিষ মতে ইনি হলেন মঙ্গল গ্রহের দেবী। মা বগলামুখীর আরাধনা করলে, পুজো করলে বা মন্ত্রপাঠ করলে, যেটি অবশ্যই নির্দিষ্ট মানুষের গাইডেন্সে করা উচিত, হঠাৎ করে শুরু করা যায় না গুরুর নির্দেশ ছাড়া বা এই বিষয়ে জ্ঞান আছে এমন মানুষের নির্দেশ ছাড়া। তো মাকে তুষ্ট করলে মাঙ্গলিক দোষ, গ্রহদোষ নাশ হয়, বিজয় হয়, আরোগ্য হয়, শত্রু নাশ হয়, সমস্ত দিক থেকে মঙ্গল হতে পারে তার কৃপায়। এবং মা ভক্তকে জ্ঞান দিয়ে থাকেন, বৈরাগ্য দিয়ে থাকেন, ভক্তি দিয়ে থাকেন এবং মোক্ষও দিয়ে থাকেন। তিনি হলুদ বর্ণের দেবী, পীতাম্বরী, সিদ্ধবিদ্যা। প্রণাম। জয় মা বগলামুখী।